আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আমি একটা পুরানা বাড়ি দেখাবো, যে বাড়িতে মনে হয় সাপ টাপ ভূত মুত সব আছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বাড়ির অবস্থা। এই যে কলসির ভিতরে দেখতেছেন, এই যে এই জায়গায় কিন্তু সাপ টাপ থাকে আর কি। আমি রিস্ক নিয়ে হলো ভিডিওটা বানাবো। এই যে একটা ঘর, এই যে ওই ভাই, ভয় লাগতেছে, ভিতরে আমি যাইতে পারবো না, সাপ। ওই যে কলসিটা দেখতেছেন, ওই যে কলসিটা, ওইটার ভিতরে কিন্তু সাপ আছে। তো আমি ওই জায়গায় আর যাব না, ভয় লাগতেছে। তো দেখেন কত পুরানা একটা বাড়ি, ঘর টিন টুন সবকিছু একদম জারা ধরে গেছে। এই যে দেখেন অবস্থাটা, তাহলে ভিতরে কি আছে ভয়, সেটা আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে ঘরের অবস্থা দেখেন, এই যে দেখেন ঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।